এক ভাই জানতে চেয়েছেন যে বাসাবাড়ির আশেপাশে কোন কোন স্থানে জিন থাকে মূলত জিনদের থাকার জায়গা আল্লাহ রব্বুল আলমিন আমাদের চোখের অন্ত আড়ালে আল্লাহ তালা নির্ধারণ করেছেন আমরা তাদেরকে দেখি না আল্লাহ রব্বুল আলমিন আমাদের পাশাপাশি তাদেরকেও আল্লাহ পাখের ইবাদত করার জন্য আল্লাহ রব্বুল আলমিন সৃষ্টি করেছেন করনুল করিম আল্লাহ রব্বুল আলমিন এরশাদ করছেন মানুষ আর জিনকে আল্লাহ মানুষের যেভাবে ইবাদত করতে হয় জিনকেও ইবাদতের জন্যই আল্লাহ রব্বুল আলমিন সৃষ্টি করেছেন জিনেরা ফেতনা ফাসাদ করতে করতে জমিনটাকে অতিষ্ঠ করে ফেলেছিল আল্লাহ রব্বুল আলমিন মানুষদেরকে পাঠালেন জিনেরাও আছে এখন মানুষেরাও আছে জিনেরা স্বাভাবিকভাবে বালেক হয় তিনশো বছর বয়সে এক একটা জিন হায়াত পায় দুই হাজার আড়াই হাজার বছর পর্যন্ত এর চেয়েতে বেশিও হতে পারে তাল্লা রাব্বুল আলমিন তাদেরকে আর আমাদেরকে মা উলজিমা ফিহি কুলফা শরীয়তের অর্পিত দায়িত্ব সহকারে প্রেরণ করেছেন তবে এমন কিছু জায়গা রয়েছে যেই জায়গাগুলোতে আপনার আমার আশেপাশের অথবা বাড়ির আশেপাশের কোথায় জিন থাকতে পারে এই বাড়ির আশেপাশের এমন কিছু জায়গা আছে যেখানে জিনদের পছন্দের জায়গা এটি বিশেষ করে ঘরের ভিতরে প্রথমে যদি আসি টয়লেটের ভিতরে সবচেয়ে বদ জিন খারাপ জিন টয়লেটের ভিতরে বসবাস করে এই জন্য যখনই আপনি টয়লেটে যাবেন ইসলাম আপনাকে দোয়া শিখিয়েছে কি দোয়া পড়বেন আল্লাহ হবি যত জিন আছে খারাপ বদ যত জিন আছে এগুলো থেকে আল্লাহ আপনার কাছে পানা চেয়ে নিচ্ছি আপনি বাহির থেকে আগে বলবেন বিসমিল্লাহ শুধু এতটুকুন আগে বলবেন বিসমিল্লাহ বলে এরপরে আপনি পাটা দিবেন কোন পা দিবেন বাম পা দিবেন বাম পা দিয়ে ইফ আপনি দোয়াটা পড়ে নেন সবচেয়ে খারাপ জায়গার জিন যেখানে সাহাবিকে হত্যা করে ফেলেছে আপনি চিন্তা করতে পারেন আমরা সাধারণ মানুষ এরপরে ঘরের ভিতরে আরো একটি জায়গা যেই জায়গাটা জিনদের বসবাসের জায়গা পরিত্যক্ত একটা রুম যেই রুমের ভিতরে বিছানায় আপনি কখনো হয়তো তেমন থাকেন না মেহমান খানা মেহমানদের জন্য রেখে দিয়েছেন এটার বিছানা পর্যন্ত আপনি কখনো নেড়ে দেখেন না এখানে জিন্দা বসবাস করতে পারে এজন্য পরিত্যক্ত কোনো ঘর অথবা চলমান যেখানে মানুষ বসবাস করছে এই রকম ঘরেও যখন আপনি প্রবেশ করবেন আপনি নিজে আগে সালাম দেন বিসমিল্লা বলে আপনি ঘরের মধ্যে প্রবেশ করেন আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ উচ্চ আওয়াজে আপনি সালামটা দেন আপনার বিছানার চাদর ভালো করে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু ঝেড়ে এরপরে আপনি ঘুমাবেন সব সবসময় রাসূলুল্লাহ তিনি নিজ হাতে ঝাড়ু নিয়ে এরপরে বিছানা চাদরের উপরে তিনি একটু ঝেড়ে নিতেন এই জন্য এই ঝেড়ে নেওয়া জিনদের বিশেষ করে দুষ্ট জিনদের হাত থেকে মুক্তি পেতে এই কাজটা করতে হবে তৃতীয় নাম্বারে আপনি যদি কখনো সাপ দেখেন আপনি প্রথমবারই সাপকে আঘাত করবেন না আপনি বলবেন যে জিন হলে চলে যাও জিন হলে তুমি চলে যাও বিসমিল্লা বলে আপনি কথাগুলা বলবেন বিসমিল্লা জিন হলে তুমি চলে যাও এরপরেও যদি সে না যায় আপনাকে যদি মনে হয় যে সে ক্ষতি করবে তখন আপনি তাকে অ্যাটাক করতে পারেন এর আগে আপনি অ্যাটাক করলে সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে এই বিষয়টা ইনশাল্লাহ আমরা খেয়াল করব। আমাদের যাদের পাকঘরগুলো আছে রান্নাঘর যেটাকে আমরা বলি এই রান্নাঘরের মধ্যে জিনদের দুষ্ট জিনেরা রান্নাঘরের মধ্যে অবস্থান করে এরা প্রচণ্ড চর্বির ঘ্রাণটা পছন্দ করে তাদের খাবারের ভিতরে চর্বিটা প্রধানতম খানা আমার আপনার যে কাটাগুলো আছে যেগুলো আমরা পাকঘরে রেখে দিই এই কাটাগুলো তাদের খাবার তাদের এই খাবারের মধ্যে যখন আপনি পানি ঢেলে দিবেন সে প্রচণ্ড রাগান্বিত হবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে এজন্য আমরা পাকঘরের ভিতরে যখনই আমাদের কাটাগুলো হাড়গুলো আমরা রেখে আসব কোনোভাবেই আমরা পানি মিশ্রিত করব না কারণ এটা তার রিজিক তার রিস্ক যখন সে হাত দেয় আল্লাহ রাব্বুল আরাম এই রিস্কগুলো আল্লাহ তালা দান করেন কাজে এই কাজটা আমরা কোনোভাবেই করব না তাদের এই রিস্কের তাদের এই সম্মানিত রিস্ক এটা যেন নষ্ট না হয় এদিকে আমরা খেয়াল রাখবো সবাই প্রত্যেকে আমরা খেয়াল রাখি কোনোভাবে যেন তাদের এই রিস্কটা নষ্ট না হয়ে যায় এই আমরা যখন খানা খাব খুব সুন্দরভাবে কাঁটা হাড় চামড়া এগুলো আলাদা করে রেখে দিব জিনরা খাবে আপনার কোনো ক্ষতি করবে না মা বোনরা যেই রুমে ঘুমান চুল একেবারে এলোমেলো করে আপনারা ছেড়ে রাখবেন না জিনরা এতে করে আসর করা সহজ হয় ঘুমাতে যখন আমরা যাচ্ছি তখন সুরা এখলাস একবার ফালাক একবার নাস একবার পড়েন আয়াতুল কুরসি পড়েন দরুর শরীফ পড়তে থাকেন ল হুম্মা বিস্মিকা মুতো আহিয়া পড়ে এরপর ঘুমাতে যান এইভাবে করে আমরা আমাদের ঘরকে আমাদের আশেপাশের জিনের কবল থেকে আমরা মুক্তি পেতে পারি এরপরে আমাদের ঘরের পাশে যে বড় গাছগুলো থাকে এ গাছের মধ্যে জিনেরা দীর্ঘদিন পুরানো গাছ এ গাছের মধ্যে জিনদের আবাসস্থল এখানে জিনেরা থাকতে পারে এজন্য এখান দিয়ে যাওয়ার সময় আপনি যদি শরীরের ভিতরে ফিল করেন যে কেউ আপনাকে পিছন থেকে হয়তো ক্ষতি করার চেষ্টা করতেছে আপনি পিছনে না তাকিয়ে লা হাওলা ওয়ালা ইল্লাহ ইল্লা বিল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহূ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ সিটা পড়বেন আপনার কোনো ক্ষতি ইনশাল্লাহ করতে পারবে না এরপরে যখন আপনি বাজারে যাবেন এমন লোক আপনি হবেন না যে বাজারে আপনি গেছেন প্রথমে ঢুকছেন একেবারে শেষ সবার শেষে বের হইছেন এই লোকটাকে জিন নানাভাবে প্রভাবিত করে আসর করে ফেলে এজন্য বাজারে গেলে দোয়াটা পড়া আল্লাহ ওয়াউদিক সার রিহা বাজারের যে কল্যাণকর দিক আছে ব্যবসা বাণিজ্যের বরকত অথবা আমি নিজে কেনাকাটা করলাম এগুলো একটু সহজলব্ধভাবে ভালো ভালো জিনিস কেনা এই কল্যাণকর জিনিসগুলো আল্লাহ আপনি দান করেন ওয়াউদু বিকামিন সার রিহা অমঙ্গল থেকে আল্লাহ আপনি হেফাজত করেন বাস এই দোয়াটা বাজারে গিয়ে পড়ে নেওয়া আশেপাশের এই অবস্থানগুলোতে জিনের একটা আনাগুনা থাকে এবং কবরস্থানে বদ জিনের আনাগুনা থাকে এই কবরস্থানের যে জিন এরও মানুষকে ক্ষতি করার চেষ্টা করে